তো আমরা পড়ব যে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, ঠিক আছে? সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। তো প্রথমে জেনে নিচ্ছি উদ্ভিদ। উদ্ভিদ মানে হচ্ছে গাছপালা। এটা কয় রকম হয়? এটা দু রকম, একটা হচ্ছে অপুষ্পক, একটা হচ্ছে অপুষ্পক আর একটা হচ্ছে সপুষ্পক। সপুষ্পক উদ্ভিদগুলো দুরকম হবে, একটা অপুষ্পক যার মধ্যে ফুল ফুটবে না, আর সপুষ্পক যার মধ্যে ফুল ফোটে। তো সপুষ্পকে কি করে? ফুল ফুল হয়, ঠিক আছে? আর অপুষ্পকে ফুল হয় না। তো এই যে ফুল হয় সপুষ্পক উদ্ভিদে, তো এখানে সপুষ্পক উদ্ভিদে এই ফুলের সাহায্যে এরা জনন সম্পন্ন করবে, ঠিক আছে? জনন কি জিনিস? জনন হচ্ছে যার মাধ্যমে জীব নিজ সত্তা ও আকৃতি বিশিষ্ট নতুন অপত্য জীবের জন্ম দেয়, তাকে বলা হচ্ছে জনন। এবার ফুলের মাধ্যমে জনন সম্পন্ন করে কে? সপুষ্পক উদ্ভিদগুলো। এবার জনন দুরকম আছে, জনন আবার দুরকম রয়েছে। একটা হচ্ছে আমাদের অযৌন জনন, আর একটা হচ্ছে আমাদের যৌন জনন, ঠিক আছে? অযৌন জনন আর যৌন জনন। যৌন জনন কি? যেখানে গ্যামেট তৈরির মাধ্যমে বিপরীত ধর্মী দুটো ভিন্ন ধর্মী গ্যামেট পরস্পর সঙ্গে মিলনে জাইগোট উৎপন্ন হয়, আর সেই জাইগোট থেকে অপত্য জীব সৃষ্টি হয়, তাকে বলা হচ্ছে যৌন জনন। যৌন জনন কি আছে? কি আছে? পুং পুং গ্যামেট পুরুষদের তৈরি হবে, আর স্ত্রী গ্যামেট স্ত্রীদের তৈরি হবে, ঠিক আছে? এই পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেটের পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেটের মিলনে তৈরি হবে জাইগোট। এখান থেকে তৈরি হবে অপত্য অপত্য জীব, ঠিক আছে? পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেটের মিলনে তৈরি হবে জাইগোট, জাইগোট থেকে তৈরি হবে অপত্য জীব। তো এই যে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেট ভিন্ন ধর্মী গ্যামেটের মিলনে জাইগোট তৈরি হচ্ছে, জাইগোট থেকে অপত্য জীব সৃষ্টি হচ্ছে, এই রকম জননকে বলা হচ্ছে তোমার যৌন জনন। এবার যৌন জনন হলো। এবার ফুলের, তাহলে উদ্ভিদ, উদ্ভিদ দু রকম, একটা হচ্ছে অপুষ্পক, একটা হচ্ছে সপুষ্পক। অপুষ্পক ফুল হয় না, সপুষ্পকে ফুল হয়। ফুলের সাহায্যে তারা জনন সম্পন্ন করে। জনন কি জিনিস? নিজ সত্তা ও আকৃতি বিশিষ্ট অপত্য জীব জন্ম দিবে, এটাকেই বলা হচ্ছে জনন। এক কথায় বাচ্চা জন্ম দেওয়া যদি বলতে চাও, ঠিক আছে। জনন এখানে কি আছে? জনন দুরকম হয়, একটা অযৌন জনন আর একটা হচ্ছে যৌন জনন। অযৌন জনন কি হবে? অযৌন জননে যেখানে একটা জীব তার একটা জীব থেকেই একটা জীব থেকেই গ্যামেট উৎপাদন ছাড়াই অপত্য জীব তৈরি হবে। গ্যামেট উৎপাদন ছাড়া যেখানে অপত্য জীব তৈরি হবে তাকে বলা হচ্ছে অযৌন জনন। আর যৌন জনন কাকে বলে? যেখানে গ্যামেটের ভিন্ন ধর্মী গ্যামেটের মিলনের ফলে জাইগোট থেকে অপত্য জীব তৈরি হয় তাকে বলা হচ্ছে আমাদের যৌন জনন। তাহলে এবার এখানে আমাদের সপুষ্পক উদ্ভিদের যৌন জনন যেহেতু পড়ছি, তাহলে এবার আমরা সপুষ্পক উদ্ভিদের জননাঙ্গ ফুল সেটা সম্পর্কে জেনে নিব, ঠিক আছে। সপুষ্পক উদ্ভিদের জননাঙ্গ হচ্ছে ফুল। ফুল জননাঙ্গ হচ্ছে ফুল। এবার এটা হচ্ছে ফুলের একটা অংশ, ঠিক আছে, না এটাই দিই, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের একটা ফুল। ফুলের এবার ফুলের আমরা বিভিন্ন অংশ সম্পর্কে জানব। ফুলের বাইরে সবথেকে বাইরে সবথেকে বাইরে সবুজ কি আছে, পাতার মতো বিশেষ অংশ আছে, তাকে বলা হবে, আচ্ছা ফুলের তাহলে ফুলের কয়টা অংশ? এটা একটা ফুল অঙ্কন করেছি, ফুলের চারটা অংশ বা স্তবক, একটা সম্পূর্ণ ফুলের চারটা স্তবক বা চারটা অংশ আছে, চারটা অংশ, চারটা অংশ যাদের আছে বা চারটা স্তবক যাদের আছে আছে তাদেরকে বলবো আছে সম্পূর্ণ ফুলের, সম্পূর্ণ ফুল। ঠিক আছে, তাহলে সম্পূর্ণ ফুল কাকে বলে? যে ফুলের চারটা অংশ বা চারটা স্তবক আছে তাকে বলা হচ্ছে সম্পূর্ণ ফুল। ফুলের সাধারণত কয়টা অংশ? চারটা অংশ। যে ফুলের সবগুলো অংশ আছে তাকে বলা হবে সম্পূর্ণ ফুল। আর যার মনে করো চারটা অংশ থাকবে না, তিনটা অংশ থাকবে, সেগুলোকে বলবো আমি অসম্পূর্ণ ফুল। চারটা অংশ কি কি? এক নাম্বার আছে আমাদের, এক নাম্বার বা প্রথম স্তবক, সেটা হচ্ছে সব থেকে বাইরের অংশ বৃতি, সব থেকে বাইরের অংশ বৃতি। তো এবার বৃতি কি? বৃতি অনেকগুলো বৃত্তাংশ নিয়ে তৈরি। মনে করো এটা যদি ফুলের বাইরে থাকে, মনে করো এটা ফুল, ঠিক আছে, ফুলের সব থেকে বাইরে এরকম আছে বৃতি, তো এরকম এই পাঁচটাকে একসঙ্গে বলা হচ্ছে বৃতি, আর এক একটা অংশকে বলা হবে, একটা অংশকে বলা হবে বৃত্তাংশ, আর পাঁচটা অংশকে একসঙ্গে বলা হচ্ছে বৃতি। তো ফুলের প্রথম স্তবককে বলা হচ্ছে বৃতি। আর বৃতি কি নিয়ে তৈরি? বৃতি তৈরি আমাদের, আচ্ছা বৃতি বা ক্যালিক্স, ঠিক আছে, এটা কি নিয়ে তৈরি? বৃত্তাংশ নিয়ে তৈরি, যাকে বলা হবে সেপাল। ঠিক আছে, বৃত্তাংশ নিয়ে তৈরি। বৃতির কাজ কি? বৃতির কাজ ফুলের বিভিন্ন অংশকে রক্ষা করা। ফুলের ভিতরে যা যা অংশ আছে সেই অংশগুলোকে বৃতি রক্ষা করবে। ঠিক আছে, বৃতির ভিতরে কি আছে? বৃতির ভিতরে আছে দলমণ্ডল, দলমণ্ডল, ঠিক আছে, যাকে বলা হবে করোলা। বৃতির ভিতরের অংশকে বলা হবে দলমণ্ডল বা করোলা, ঠিক আছে। ফুলের বাইরে যে পাপড়িগুলো থাকে, ঠিক আছে, ফুলের যে সুন্দর সুন্দর অংশগুলো থাকে সেগুলোই হচ্ছে দলমণ্ডল, দলমণ্ডল বা করোলা। মনে করো যে এটা একটা ফুল রয়েছে, ফুলের এরকম চারিদিকে কি রয়েছে আমাদের, কি রয়েছে এগুলো দলমণ্ডল, ঠিক আছে, সুন্দর সুন্দর বিভিন্ন কালারের থাকে। তো এবার গোটাটাকে বলা হচ্ছে দলমণ্ডল সবগুলোকে, আর একটা অংশকে, এই যদি একটা অংশের কথা বলি তাহলে এটা হবে আমাদের দল বা পাপড়ি, আর এই বাকি অংশগুলোকে একসঙ্গে বলা হবে, বাকি একসঙ্গে বাকি অংশগুলোকে একসঙ্গে বলা হবে দলমণ্ডল, আর একটা অংশকে বলা হবে দল বা দলাংশ। তাহলে দলমণ্ডল কি দিয়ে তৈরি? এটা হচ্ছে দল বা পাপড়ি দিয়ে তৈরি, দল বা পাপড়ি দিয়ে তৈরি। কি এটা? এটা হচ্ছে পেটাল, দল বা পাপড়ি, এটা হচ্ছে পেটাল। হলো। এবার দলমণ্ডলের কাজ কি? দলমণ্ডল দেখতে বেশ সুন্দর হয়, এটার কাজ হচ্ছে কীট পতঙ্গকে নিজের দিকে আকৃষ্ট করা, আকর্ষণ। সুন্দর জিনিস দেখলেই তো ধাওয়া করা, তাই না? সমঝ রহে হো? আচ্ছা, তো দলমণ্ডল কি করে? পতঙ্গকে আকৃষ্ট করে, কীট পতঙ্গকে আকৃষ্ট করে। যখন কীটপতঙ্গকে আকৃষ্ট করছে তার ফলে কি হবে? কীটপতঙ্গ আকৃষ্ট করে পরাগ যোগে সাহায্য করে বা পরাগ মিলনে সাহায্য করে, পরাগ যোগে সাহায্য করে, পরাগ যোগে সাহায্য করে, কীটপতঙ্গকে আকৃষ্ট করে পরাগ যোগে সাহায্য করে। হলো। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্তবক, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্তবক। এরপরে হচ্ছে আমাদের তৃতীয় স্তবক সম্পর্কে। তৃতীয় স্তবক কোনটাকে বলা হবে? তৃতীয় স্তবক বলা হবে এটাকে, তৃতীয় স্তবক। তৃতীয় স্তবক, তো তৃতীয় স্তবক এটা হচ্ছে আমাদের পুংকেশর চক্র। তৃতীয় স্তবককে বলা হয় পুংকেশর চক্র, ঠিক আছে, পুংকেশর চক্র। আচ্ছা, এই যে তৃতীয় স্তবক পুংকেশর চক্র কিনা, পুংকেশর চক্র এক একটা পুংকেশর দিয়ে তৈরি, এখানে আরো একটা পুংকেশর বানিয়ে দিচ্ছি আমি। এটা একটা পুংকেশর, এটা একটা পুংকেশর, এগুলো হচ্ছে তৃতীয় স্তবক। এই পুংকেশর এই পুংকেশরকে একসঙ্গে বলবো আমি পুংস্তবক বা পুংকেশর চক্র। একটাকে বললে পুংকেশর, আর অনেকগুলো পুংকেশর মিলে পুংকেশর চক্র বা পুংস্তবক। তো এটাকে আমি কি বললাম? একটাকে বললাম পুংকেশর। পুংকেশরের দুটো অংশ, উপরের অংশকে বলা হবে পরাগধানী। কি বলা হবে? পরাগধানী। এটা গোটাটাই হচ্ছে পুংকেশর, এর উপরের অংশকে বলছি আমি পরাগধানী। তাহলে এটাকে কি বলছি আমি? পরাগধানী। ঠিক আছে। এবার যে পুংকেশরের এই যে বাকি দণ্ডাকার অংশটা আছে, একে বলা হবে পুংদণ্ড। কি বলা হবে? পুংদণ্ড, পুংদণ্ড। বাকি অংশটাকে বলা হবে পুংদণ্ড। এবার পরাগধানী আর পুংদণ্ডকে একসঙ্গে বলবো আমি পুংকেশর, পুংকেশর। ঠিক আছে, এই গোটাটাই পুংকেশর, আর এটা পুংদণ্ড, এটা হচ্ছে পরাগধানী। পুংকেশর, অনেকগুলো পুংকেশর মিলে তৈরি হবে আমাদের পুংকেশর চক্র। পুংকেশর, পুংকেশর চক্র বা পুংস্তবক, পুংস্তবক। এটা গাছের, সরি গাছের তো না, ফুলের, ফুলের তৃতীয় স্তবক, তিন নম্বর স্তবক, তৃতীয় স্তবক। এরপরে যে মাঝখানটা রয়েছে এটা হচ্ছে আমাদের গর্ভকেশর বা স্ত্রী স্তবক। গর্ভকেশর যদি একটা থাকে তবুও ঠিক আছে, বেশিও থাকতে পারে। তো একটাকে বলবো আমি গর্ভকেশর, আর অনেকগুলো গর্ভকেশরকে বলা হবে গর্ভকেশর চক্র। কোনো ক্ষেত্রে একটা গর্ভকেশরও থাকতে পারে ফুলের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এটা একটা কি? এটা একটা গর্ভকেশর বা গর্ভপত্র, এটা গর্ভপত্র বলা হয়, কার্পেল বা পিস্টিল। তো গর্ভপত্র বললাম। এই যে গর্ভকেশর বা গর্ভপত্র, এর আবার তিনটা অংশ। এটাকে বলবো আমি ডিম্বাশয় বা গর্ভাশয়। গর্ভকেশর বা গর্ভপত্র, এটার নাম কি? গর্ভকেশর বা গর্ভপত্র। এর যে সবথেকে নিচের অংশটা আছে, ফোলা অংশটা আছে, তাকে বলবো আমি গর্ভাশয় বা ডিম্বাশয়। তাহলে এইটুকু পার্টের নাম কি?
গর্ভাশয়, গর্ভাশয় বা গর্ভাশয় বা গর্ভাশয় বা ডিম্বাশয় হলো, গর্ভাশয় বা ডিম্বাশয়। এবার এই যে অংশটা আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না ঠিক নেই, জিনিসটা ঠিকই আছে, এটা একটু অন্যভাবে লিখতে হবে। এটাকে বলা হবে গর্ভাশয় বা ডিম্বাশয়, ঠিক আছে। সব থেকে নিচের গর্ভকেশরের সব থেকে নিচের ফোলা অংশটা। এবার এই যে মাঝখানে দণ্ডাকার অংশ আছে, মাঝখানে যে দণ্ডাকার অংশটা আছে একে বলা হবে গর্ভদণ্ড। কি বলবো একে? গর্ভদণ্ড, ঠিক আছে। এরপরে সব থেকে উপরে যে অংশটা আছে একে বলবো আমি গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড, ঠিক আছে। আর এই যে গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, এই তিনটাকে মিলে বলা হবে গর্ভকেশর বা গর্ভপত্র। এই তিনটাকে মিলে বলা হবে গর্ভকেশর, গর্ভকেশর বা গর্ভপত্র, ঠিক আছে, গর্ভকেশর বা গর্ভপত্র, ঠিক আছে। পরাগধানীকে ইংরেজিতে বলা হয় অ্যান্থার, আর পুংদণ্ডকে বলা হয় স্টাইল, ও না না ফিলামেন্ট, এটাকে বলা হবে ফিলামেন্ট, ফিলামেন্ট। গর্ভমুণ্ডকে বলা হবে স্টিগমা, স্টিগমা, স্টিগমা। গর্ভদণ্ডকে বলা হবে স্টাইল, স্টাইল। আর ডিম্বাশয় বা গর্ভাশয়কে বলা হবে ওভারি, ওভারি বা ডিম্বাশয়। গর্ভকেশর এটাকে বলা হবে কার্পেল বা পিস্টিল, কার্পেল বা পিস্টিল। অনেকগুলো গর্ভকেশরকে একসঙ্গে গর্ভপত্র বলা হয়, বা ফুলের যদি একটাই গর্ভকেশর থাকে, যদি ফুলের মধ্যে একটাই গর্ভকেশর থাকে তাহলে একটাকে বলা হবে গর্ভকেশর চক্র, একটা কি। আর যদি অনেকগুলো গর্ভ গর্ভকেশর থাকে তাহলে অনেকগুলোকে একসঙ্গে বলা হবে গর্ভকেশর চক্র। বোঝা গেল? যদি একটা গর্ভকেশর থাকে ফুলের মধ্যে তাহলে একটা নিয়েই তার গর্ভকেশর চক্র, আর যদি অনেকগুলো গর্ভকেশর থাকে তাহলে অনেকগুলো গর্ভকেশর নিয়ে তার গর্ভকেশর চক্র। তাহলে গর্ভকেশর গর্ভকেশর বা গর্ভপত্র মিলে যেটা তৈরি হবে তাকে বলা হবে গর্ভকেশর চক্র, গর্ভকেশর চক্র। ঠিক আছে? এই পুংকেশর চক্রকে ইংরেজিতে বলা হবে অ্যান্ড্রোসিয়াম, অ্যান্ড্রোসিয়াম। ঠিক আছে? আর গর্ভকেশর চক্রকে বলা হবে গাইনোসিয়াম, গাইনোসিয়াম, অ্যান্ড্রোসিয়াম আর গাইনোসিয়াম। আচ্ছা, বা এটা হচ্ছে আমাদের চতুর্থ স্তবক, গর্ভকেশর চক্র চতুর্থ স্তবক বা স্ত্রী স্তবক। চতুর্থ শেষ স্তবক হচ্ছে আমাদের স্ত্রী স্তবক, স্ত্রী স্তবক চার নম্বর বা শেষ স্তবক। এবার পুংকেশর চক্রের কাজ কি? পুংকেশর চক্রের কাজ হচ্ছে পুংগ্যামেট, যার মধ্যে থাকবে পরাগরেণু তৈরি করা। পুংকেশর চক্রের পরাগধানীর কাজ হচ্ছে পরাগরেণু তৈরি করা। হলুদাভ পরাগরেণু তৈরি হয় এখানে, পরাগধানীতে হলুদাভ পরাগরেণু তৈরি হয়, পরাগরেণু তৈরি হয়। আর গর্ভকেশরের গর্ভাশয়ে বা ডিম্বাশয়ে এখানে থাকবে ডিম্বক। ঠিক আছে? এই ডিম্বাশয় বা গর্ভাশয়ের মধ্যে থাকবে ডিম্বক, যাকে বলা হয় ইংরেজিতে ওভিউল। ঠিক আছে? এবার ডিম্বকের মধ্যে তৈরি হবে আমাদের ডিম্বাণু বা এগ সেল। এই ডিম্বাণু, ঠিক আছে, ডিম্বাণু তৈরি হলো। ডিম্বাণু তৈরি করার মাধ্যমে কি করে? জননে অংশগ্রহণ করে, জননে অংশগ্রহণ করে।
তো হলো যেই অবধি হলো আমাদের ফুলের চারটা অংশ। ফুলের চারটি অংশ বা স্তবক আছে। চারটা অংশ কি কি আছে? চারটা অংশ থাকলে বলবো সম্পূর্ণ ফুল, ঠিক আছে। চারটা অংশের মধ্যে কি কি? এক নম্বর অংশ বা স্তবক হচ্ছে বৃতি। বৃতির কাজ কি? আজকে ফুলের বিভিন্ন অংশকে রক্ষা করা, ইংরেজিতে বলা হয় ক্যালিক্স। বৃত্তির এক একটা অংশকে বলা হয় বৃত্তাংশ, যাকে ইংরেজিতে বলে সেপাল, ঠিক আছে। এবার ফুলের দুই নম্বর স্তবক কি? দলমণ্ডল। কাজ কি? পতঙ্গকে আকৃষ্ট করা। পতঙ্গকে আকৃষ্ট করে কি করবে? পরাগযোগে সাহায্য করবে। দলমণ্ডলের এক একটা অংশকে কি বলে? দল বা পাপড়ি। ফুলের তিন নম্বর স্তবক কি? তিন নম্বর স্তবক হচ্ছে পুংকেশর। পুংকেশরের কয়টা অংশ? পুংকেশর, আচ্ছা, তিনের ফুলের তিন নম্বর অংশ হচ্ছে পুংকেশর চক্র বা পুংস্তবক। পুংস্তবক কি দিয়ে তৈরি? অনেকগুলো পুংকেশর দিয়ে তৈরি। পুংকেশর কি কি আছে? পুংকেশরের দুটো অংশ, একটা হচ্ছে পরাগধানী আর একটা হচ্ছে পুংদণ্ড। ভালো। আচ্ছা, পুংকেশরকে বলা হবে অ্যান্থার, এর আরেক নাম হচ্ছে ইংরেজিতে অ্যান্থার। হলো। তো এরপরে চার নম্বর স্তবক, চতুর্থ স্তবক বা শেষ স্তবক নাম কি? গর্ভকেশর চক্র বা স্ত্রী স্তবক, চার্থ স্তবক বা শেষ স্তবক। আচ্ছা, গর্ভকেশর চক্র কি দিয়ে তৈরি? অনেকগুলো গর্ভকেশর বা গর্ভপত্র মিলে হচ্ছে আমাদের গর্ভকেশর চক্র। এরপরে গর্ভকেশর বা গর্ভপত্র তিনটা অংশ দিয়ে তৈরি। তো গর্ভকেশরের তিনটা অংশ, সব থেকে নিচের অংশটাকে বলা হচ্ছে গর্ভাশয় বা ডিম্বাশয়, তারপরে উপরের অংশটাকে বলা হচ্ছে গর্ভদণ্ড, সব থেকে উপরের অংশটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। এবার গর্ভাশয়ে কি আছে? গর্ভাশয়ে আছে ডিম্বক, অসংখ্য ডিম্বক। এবার ডিম্বকের মধ্যে কি তৈরি হবে? ডিম্বাণু। ব্যাস, এগুলো হচ্ছে আমাদের ফুলের অংশ। আমি একবার পড়ে শোনাচ্ছি কি বলছে, যে জনন প্রক্রিয়া দুটো ভিন্ন ধর্মী জনন কোষ পুংগেমেট ও স্ত্রী গেমেটের মিলনে অপত্যজীব সৃষ্টি হয় তাকে যৌন জনন বলে। পুংগেমেট ও স্ত্রী গেমেটের মিলনে যে অপত্যজীব সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে যৌন জনন। ঠিক আছে, এখানে হবে তাই হবে। এবার ফুল, সপুষ্পক উদ্ভিদের জনন অঙ্গ কি? ফুল। ফুল সপুষ্পক উদ্ভিদের জনন অঙ্গ হচ্ছে ফুল। পুংকেশর ফুলের জন পুং জনন অঙ্গ, পুংকেশর ফুলের পুং জনন অঙ্গ আর গর্ভকেশর ফুলের স্ত্রী জনন অঙ্গ। এই যে পুংকেশর, পুংকেশর, পুং স্তবক পুং জনন অঙ্গ আর গর্ভকেশর স্ত্রী স্তবক স্ত্রী জনন অঙ্গ।
ফুলের গঠনগত অংশ, একটি সম্পূর্ণ ফুলের চারটি অংশ থাকে, একটা সম্পূর্ণ ফুলের কয়টা অংশ? চারটা অংশ আছে। বৃতি, দলমণ্ডল, পুংস্তবক বা গর্ভকেশর যা যা আছে এগুলো সব ইজি আছে, এগুলোতে বেশি টাফ কিছু নেই, পড়লেই বুঝে যাবে, ঠিক আছে? এগুলো আর ডিটেলস তো পড়ার দরকার নেই।